আই ঋষি চিমটি কাট। আহ!
শ্রীরাম।
বাবা,
দাদা দাদা।
ওই দিক দিয়ে আইসেন, ওই দিক দিয়ে আয়, এখান থেকে ছাড়ছি।
কে কে?
দাদা দাদা।
দাদা।
হ্যাঁ, স্কুল গেছিল।
হ্যাঁ, ও দেখাচ্ছে।
দাদা দাদা।
দাদা ভাই।
বাপরে।
হুম, জামা খুলে দিতে বলতেছে, জামা খুলে দিতে বলতেছে।
তেরো।
আর জামা খুলে জামা খুলে দিব মা। আচ্ছা ঠিক আছে।
ঈশানকে ঈশানকে বকে দাও, আর জোরে বকে দাও।
ওই আমগুলো তো খেলাই না।
ও ও করে দাও, ও করে দাও। হ্যাঁ, ঈশান দাদাকে বকো। তুমি বকে দাও, তুমি বকে দাও। তুই চুপ না।
এই জানাই ঘরে যা তো, এই যা ঘরে এসে জায়গায় পড়তে বল যা।
ঋষি একটু বকে দাও তো। ও করে দাও ভালো করে। আই ও করে দাও, ও মারে না বাবা, ও করে দাও। ইস বাপরে, বকে দাও তো। ঈশান দাদাকে বকে দে, ঈশান দাদাকে বকে দে তাড়াতাড়ি, ঈশান দাদাকে বকে।
হাসি এরকম করে দাঁতগুলো চেপে ধরে হাসে।
ভয় পাই না।
আহ, কানটা ইয়ে হয়ে যাবে তো।
ওই ও ঘুমাচ্ছে না, কানটার পর্দা। আই সামনে জল এনে।
ও করে দাও, ও করে দাও, বকে দাও,
ওই তুই কি মুড়ি খাবি রে ঈশান? একটু জল এনে।
বকে দাও, বকে দাও, যা বকে দাও, বকে দাও বাবা, বকে দাও, বকে দাও।
আয় রে কি অবস্থা রে শরীরে।
এটা হচ্ছে ম্যাগনিফাইং গ্লাস, যা দিয়ে একটা লঙ্কা দেখতে পেলাম।
বাপরে,
দেখবা দেখাচ্ছি, এই যে লঙ্কা।
আর কি কি দেখতে পেলি দেখতো ওটা দিয়ে?
আর হচ্ছে যে আরেকটা লঙ্কা পেলাম।
না না না, কি করবা? যা ছিঁড়ে নোংরা লেগে যাচ্ছে তো। পড়লো। আয় ঋষি, আয় ঋষি, কি খাচ্ছ দেখি? কি খাচ্ছ দেখি বাবা, দেখি। আ এখানে বসো। হুম, কি খাচ্ছিস দেখি? আহ, প্রসাদ খাচ্ছ? হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে রাখো। আলু সিদ্ধ আন। মিঠি বসো, আস্তে খা, তুই খাবি, সব তুই খাবি।
লঙ্কাগুলো ঝাল লেগে যাবে পরে।
এতগুলো খেতে পারবি?
হ্যাঁ, মিঠি খাবে, আমি খাবো।
দুপুরে খাবি, পেট ব্যথা করবে।
প্যান নিয়ে আসো, প্যান প্যান।
বোকা যাও তো, তোমাকে ধরছে।
মারতে হবে না, মারতে হবে না, বকলেই হবে।
তোমার কানে গুঁজে দি, তুমি খুব পছন্দ করো। দেখো দিদি আবার পড়াতেও দিল।
হাওয়া
কানে গোজো, এখানে আছে, এখানে আছে, এটাতে গোজো, এখানে খোলো, এখানে আছে ছোনা।
যা চলে গেল ফুলটা।
এই যে চলে আসলো ম্যাজিক।
কই রে ঋষি?
কি যাতে
ঋষি কই রে?
উঠায় উঠছে, কত সাহস চাল মুরগির মতো লোকটা। নাম নিচে।
পড়ে যাবি তো।
ঋষি টুকি, দেখি তো ঋষি কই? ঋষি,
ঋষি কই?
ঋষি জয় শ্রীরাম। ঋষি রাধে রাধে। এ বাবা দেখো দেখো পিছনে দেখো,
ওখানে উঠারই প্ল্যান করছো।
নাটক
ওই বাবা কই বাবা?
এখন শুবে।
শুলেই মারবো, শুলেই মারবো কিন্তু, নোংরা লেগে যাবে।
এ আছে, এ দেখো, এ
দেখি তো লাঠিটা নিয়ে আয় তো মৌ, লাঠি লাঠি।
দেখি লাঠি নিয়ে আসি, দেখি
আয় আয় তাড়াতাড়ি আয়,
নিয়ে আসবো লাঠিটা।
একটু রাধে রাধে করে দাও। ওই ছোট ধর ঋষিকে, ধর ধর ধর, কাক ধর। ডাকছে কাক। কাক কেমন করে ডাকে একটু বলো তো। এই যে কাক কেমন করে ডাকছে, কেমন করে ডাকছে। তুমি একটু আগে আসলে না, আরো হাওয়া ছিল।
প্যান্টটা পড়তেছে না।
নাচো নাচো। বাবা ওই বাবা ওই বাবা।
বৃষ্টি শুরু হয়ে গেছে, লাভ নাই গিয়ে। আমাদের ইউটিউবার রিলস বানাবে এখন। বৃষ্টি পড়ছে গো, মেঘ দেখো। এই যে কি করছো তুমি ছোট্ট, কি করছো? দেখি মুখে কি বৃষ্টি পড়ে। ওই দেখো ওদিকে বৌদি নাচ করছে, কি মেঘ করেছে ওদিকে দেখতে পাচ্ছ, কি সুন্দর লাগছে মেঘটা। এখানে অলমোস্ট বৃষ্টি শুরু হয়ে গেছে, ফোঁটা ফোঁটা বৃষ্টি পড়ছে। আর এই যে দেখো আমি সবুজ চুড়ি পরেছি, যেহেতু শ্রাবণ মাস, তোমরা কে কে সবুজ চুড়ি পরো তারা অবশ্যই জানিও। তো দেখো ছোট্ট, ওই ছোট্ট ছোট্ট টাকি বাবা, one two three. Johnny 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 পারে না। কি করলা এটা, কি করলা এটা? আর ধরিস না তুই, এটা কি করলি? এ করলি? দেখি তো কি করলা ওটা, কি করলা? কে করলো, কে করলো ওটা? তুমি করলা? দিদিকে দেখাবো, দাঁড়াও। বাবা চিমটি কাটা তো, চিমটি। আহা আহ লাগছে তো। ও বাবা জি, এত জোরে? না না কামড়ে না। আহ আবার আবার।